সব কিছুতে এ প্লাস। আমি পুরো খুব হ্যাপি, এই জন্য মিষ্টি।
আর পাঁচটা দিনের থেকে আজকের দিনটা আমার কাছে একটা স্পেশাল দিন। Good morning friends, welcome to my channel. সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ বৃহস্পতিবার সকাল এখন নটা মতো বাজে আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি হানির স্কুলের দিকে। আজ কেন নটায় যাচ্ছি? আজ হানির রেজাল্ট। হ্যাঁ, সারা বছরের খাটাখাটনির আজকে ফল। হানির সঙ্গে কিন্তু আমার খাটাখাটনিটা
রেজাল্টটা কি পাবে? এ প্লাস পাবে। হানির মনে কত কনফিডেন্স দেখেছো?
ও অনেক ছোট হলেও আমার সোনার রেজাল্টটা কিন্তু আমার কাছে অনেকটাই বড়, যেহেতু জীবনে চলার পথে একটা ধাপ আরও এগিয়ে গেল।
হানি বলছে
আমি তো হানিকে নিয়ে একটু টেনশানে ছিলাম যে পাঁচ বছর বয়সে কি ওকে অনে ভর্তি করাটা ঠিক হবে, কিন্তু ম্যামদের সঙ্গে কথা বলার পর ম্যামরা কিছুতেই ওকে মানে ইউকেজিতে আর রাখতে চাইছে না, যেহেতু ও মানে অনেকটাই সমস্ত কিছু পারে আর সমস্ত কিছু উন্নতিও হয়েছে ওর, সেই জন্য আর রাখতে চাইলো না। তো ম্যামদের ভরসাতেই আমি একদম অনে তুলেই দিয়েছি। তো এইদিকে দেখো রেজাল্টের জন্য স্কুলে চলে এসেছি। আমাদের যখন স্কুলে রেজাল্ট দিত আমার বাবা কিন্তু এইভাবেই দাঁড়িয়ে থাকতো গিয়ে। তো আজকে বাবাকে খুব মিস করছি আর আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। আজকে হানিরও রেজাল্ট আর আমরা দুজনাই কিন্তু এসেছি আর বাইরে দাঁড়িয়ে আছি। দেখো ও লাইন দিয়ে ঢুকে গেল একদম। আজকে কোনো ক্লাস হবে না, তো আজকে সমস্ত কিছুই লিস্ট দিয়ে দেবে, জানিয়ে দেবে কি কি করতে হবে কিনা। তো সব মায়েরাই আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো পুলকারের মানে অ্যাড দেওয়া ছিল, যদি কেউ পুলকার লাগে তো তার জন্যই তো সবাই ওয়েট করছে। আর সত্যি দেখো ক্লাস শেষও হয়ে গেল। সত্যি কথা বলতে হানি যখন এলকেজিতে ভর্তি হয়েছিল তখন অনেক ছোট, একদম হাতে খড়ি হয়েছে ও ডেভি স্কুল থেকে, মানে অ আ এ বি সি ডি এখান থেকেই শুরু হয়েছে। তো দেবালা ম্যাম, নেহা ম্যাম আর মধুছন্দা ম্যাম তিনজন ম্যামই নেন তিনটে class, A section, B section R C section. তো দেবালা ম্যাম আর নেহা ম্যামই ওর ক্লাস টিচার ছিলেন। তো ম্যামদের অবদান আমি মানে সেটা অস্বীকার করতে পারবো না, এতটাই উন্নতি হয়েছে হানির, ওর মানে এতটা যে উন্নতি হবে আর এত ভালো সমস্তটাই নিতে পারছে, সমস্তটাই করতে পারছে এত তাড়াতাড়ি, আমি সেটা ভাবতেও পারিনি। আজকে তো খুবই আনন্দ হচ্ছে, হানির রেজাল্ট নিশ্চয়ই খুব ভালো হবে সেটা আমি জানি। ও তো সমানে বলে চলেছে, আমি তো অনেক ভালো পাবার। সত্যি কথা বলতে যতগুলো পরীক্ষা হয়েছে সমস্ত পরীক্ষাতেও আমি আগেও রেজাল্ট দেখেছি এ প্লাসই পেয়েছে। এটা লাস্ট পরীক্ষা ছিল, দেখি ওর আজকে কি হয় সেটাই আর কি দেখার। তো চলো চলে এসেছি একদম হাউজিংয়ে, আর এখন ঘরে গিয়ে আমরা কি কি করি সেটাও তোমরা দেখতে থাকো। আজ থেকেই হানির স্কুল কিন্তু ছুটি হয়ে গেল, আর সেই খুলবে চার তারিখে এপ্রিলে। তো এতদিন ছুটি ঠিকই, কিন্তু কোথাও যাওয়ার এখনও প্ল্যান হয়নি, দেখি আমাদের কি হয়। কিন্তু পড়া কিন্তু ওকে চালিয়েই যেতে হবে, যেহেতু অনেক প্রচুর চাপ পড়াশোনার, আর ম্যামরা তো আজকে বলেই দিল। তো দেখো রুমে পৌঁছে গেছি আর এই যে রেজাল্ট নিয়ে বসেছি।
রেজাল্টটা দেখবো,
মা দেখো কিরকম করে
এই যে মিষ্টি নিয়ে চলে এসেছি, সোনাকে মিষ্টি খাওয়াবো। আর
আবার উল্টাতে হবে, আবার হয়ে যাবে, আবার উল্টাতে হবে মানুষ আবার।
স্কুল যাওয়ার সিম সিম রেজাল্টটা দেখবো এবার কি হয়েছে আমার সোনার।
রেজাল্ট দেখে তো খুব আনন্দ হচ্ছে আমার, দেখছি যে একটাতে এও নেই কিছু নেই, পুরো এ প্লাস। তো সত্যি খুব হ্যাপি আজকে, একদম সারা বছরের ওকে নিয়ে খাটাখাটনির আজকে তার মূল্য পেলাম। সত্যি কষ্ট করলে কিন্তু তার কেষ্ট অবশ্যই মেলে, তো আজকে সেটাই হয়েছে। হ্যাঁ, ছোট বাচ্চা হতে পারে কিন্তু ওদের পড়ার চাপ কিন্তু অনেকটাই, সেটা আমরা পড়িয়েছি তো আমরা জানি। ওর বাবা দেখেও খুব খুশি হয়েছে আর আমাকেও বলছে সত্যি তোমার জন্য আজকে এতটা হয়েছে, এইভাবেই তুমি থেকো, তাহলে দেখবে ও একদিন অনেক ভালো মানুষের মতো মানুষ হতে পারবে।
সব ভালো রেজাল্ট বাবা, হ্যাপি।
হানি দেখো আমাদের সবাইকে আদর করছে, আমরা আদর করব কি, ওই আমাদেরকে আদর করছে।
Read with correct pronunciation A plus.
হয়েছি হ্যাপি। হ্যাঁ, এ প্লাস পেয়েছে, সব এ প্লাস। খুব সুন্দর হয়েছে সোনা,
না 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 না, পাপা ভালো রেজাল্ট করতে বলে মিস।
হানির মোট চারটে সাবজেক্ট ছিল, বাংলা, ইংলিশ আর ম্যাথ ও ইভিএস। তো চারটেতেই দেখো একদম খাতাগুলো দিয়ে দিয়েছে এ প্লাস দেখে খাতাগুলো এত মনটা ভরে গেল, কি যে ভালো লাগছে আজকে সত্যি। মানে আজকের অনুভূতিটা আমার কাছে একটা অন্যরকম। আর এক ধাপ যেহেতু এগিয়ে গেল তো মিষ্টি তো মুখ হতেই পারে।
সব কিছুতে এ প্লাস। আমি পুরো খুব হ্যাপি, এই জন্য মিষ্টি মুখ না সোনা, তুমি যাই করতে তাতেই তোমাকে মিষ্টি মুখ করাতাম আমার সোনা। না না, এদিকে তাকাও, পাপার দিকে একটু তাকাও, একটা সেলফি হয়ে যাক আমাদের, একটা সেলফি তুলি। বাবা ভালো করে খাও, বাবার কাছে খাও ভালো করে, ভালো রেজাল্ট করেছো, সব কিছুতে এ প্লাস আমার বাবা।
ও বাবা খাইছে, মা খাবে, মা খাবে, আসো আসো, মা খাবে, আসো।
না বাবা, এই জন্য তো মিষ্টি খাচ্ছে সোনাটা।
আমি আমি এবার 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 এবার
সবাইকে বলে দাও তুমি কি পেয়েছো, সব কিছুতে এ প্লাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সুইট খাও, সব কিছুতে এ প্লাস হয়েছে, আমি খুব হ্যাপি হয়েছি পাপা, আমার কষ্টটা একটু দূর হলো।
এবার তুমি খাই দাও, আসো আসো আসো।
বাবা রে, আমার রেজাল্ট বেরিয়েছে। কার রেজাল্ট? আমার রেজাল্ট।
তোমার খারাপ নেই, তোমার মুখটা দাগ আছে।
হুম, তো আজকের মতো টাটা, টাটা করে দাও বাবা।
টাটা।
সত্যি কথা বলতে মানে সারা বছরের খাটাখাটনি অনেক আজকে শান্তি পেলাম। রেজাল্টটা বড় কথা না, ওর যে ইমপ্রুভ হয়েছে সেটাই আমার অনেক ভালো লাগছে যে ও অনেক ভালো রেজাল্ট করেছে। আর সত্যি অনেক খাটাখাটনি করেছি সারাটা বছর ওর জন্য, আর তার ফল আজকে অনেক ভালো হয়েছে, সব কিছুতে এ প্লাস আমার সোনা। তো এখানেই টাটা করছি, আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর তোমরা এইভাবে আমার সোনাকে আশীর্বাদ করো, ও যেন নতুন ক্লাসে নতুনভাবে আরও খুব ভালোভাবে এগিয়ে যেতে পারে। আর তোমাদের আশীর্বাদ ছাড়া তো সেটা সম্ভবই না। আর আমি তো থেকো, tata, take care, see you, bye.